আপনাদের গরুকে এত পরিমাণ খাওয়াচ্ছেন কিন্তু তারপরও শরীর হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকবেন। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 16 জিঙ্ক বেড, এটি হলো পশু এবং হাঁস মুরগির জন্য জিঙ্ক সাপ্লিমেন্ট, যা পশু পাখির রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। এখানে 500 মিলি আছে আর 2 মিলি ঔষধ 1 লিটার পানিতে মিশিয়ে 6-7 দিন খাওয়াবেন। 500 মিলির দাম 170 টাকা। আর এই ঔষধের ডেটটা অবশ্যই দেখবেন। 16 বিন বেড, এটি মূলত পশুর ওজন বৃদ্ধি করে এবং মোটা তাজা হয়। আর এটি মূলত হাঁস মুরগিতে খেতে পারেন। হাঁস মুরগির জন্য এটি খুবই উপকারিতা। এই ওষুধটি মূলত গরু, ছাগল এবং হাঁস মুরগির জিঙ্ক অভাব পূরণ করার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ওষুধটি ডায়রিয়া, আমাশা এবং রক্ত পড়া বন্ধ করার জন্য খুবই সাহায্য করে। এই ওষুধটি গরুর পা ফাটা এবং জিঙ্ক আর ক্যালসিয়ামের অভাব দূর করে। এই ওষুধটি খুবই উপকারিতা গরুর জন্য। এই যে সব গরুকে এই ওষুধগুলো খাওয়ানো হয়েছে। বর্ষা সিজনে ঘাসের খুবই অভাব, কিন্তু দেখুন গরু শুকায় নাই। আর গরু দেখুন কত তরতাজা। এগুলো সব গরুকে এগুলো খাওয়ানো হয়েছে, সেজন্য অনেক মোটা তাজা। দেখুন আপনারা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর যারা হাঁস পালন করে থাকেন তারা এই ওষুধটি খাওয়াইতে পারেন। ওষুধ খাওয়াইলে ডিমও পারে বেশি, আর হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে, হাঁস মুরগির রোগ হয় না, সেজন্য খুবই উপকারিতা এই ওষুধটি। বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।